হ্যালো।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ দিনটা হলো 26শে জানুয়ারি, রিপাবলিক ডে। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি আউটিংয়ে। আমাদের সাথে আজকে যাচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে। আমরা বাড়ি থেকে রান্না করে নিয়েছি। কোনো এক জায়গায় বসবো, বসে খাবো দাবো, বাচ্চারা খেলবে, মজা করব। আর আমাদের বিভিন্ন মজার মুহূর্তগুলো কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। তোমরা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।
তো পছন্দ ছিল, আমি আমার একটা বন্ধু ছিল, এই বিষয়ে যে ও যে লয়ার হয়ে গেল, তো আমারও খুব ইচ্ছে ছিল।
হ্যাঁ, ঠিক আছে, তুমি খাও খাও খাও, খেয়ে নাও, পরে তোমাকে খাও।
আমরা এখন পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশন দুধিয়াতে। দুধিয়াতে আজকে অনেক ভিড়, অনেক লোক এসেছে আজকে এখানে পিকনিক করতে। দেখো কত গাড়ি।
ওই ওমকে দেখো, ওমকে, ওমকে দেখো, ওমকে, ওই ওমকে দেখো, নাচো।
বাবা টাকা দিয়ে ভাইরাল দিয়ে ভাইরাল থেকে।
<laughs>
বাপরে, পাগলা করে দিবে।